শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং বরিশাল 63-র সংগ্রামী সভাপতি বক্তব্যের মধ্যে দিয়ে সমাপনী ঘোষণা হবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জসিম গাজী। এবং এরপর আমরা সবাই থাকবো একটা গ্রুপ ছবির জন্য, আমরা সবাই গ্রুপ ছবি নেব।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর পাইছে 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 রে, ইউনিয়ন পাইছে রে, দুনিয়ার মজদুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পদ্মা বোলিং লিমিটেডের ইউনিয়ন সভার সম্মানিত প্রধান উপদেষ্টা, বরিশাল সমাজতান্ত্রিক দল বাসদের সমন্বয়ক ডক্টর মনীষা চক্রবর্তী, উনি আজকের শারীরিক অসুস্থতার জন্য আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হইতে পারে নাই। সেজন্য আমরা সবাই দোয়া করব সৃষ্টিকর্তা যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ দান করে, উনি যেন তাড়াতাড়ি আমাদের মাঝে উপস্থিত হতে পারেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ ইমাম হোসেন খোকন ভাই। আজকের এই সভার অনুষ্ঠানের সভার সভাপতি আমি তাকেই নির্বাচিত করেছিলাম। এখানে উপস্থিত আছেন আমাদের এই ইউনিয়ন করার জন্য যে শ্রম দিয়েছেন, সারা রাত্র জোগাড় থেকে কাজ করেছেন, এই খোকন ভাই তার মধ্যে অন্যতম একজন, শহীদ ভাই, বেলাল গাজী ভাই, এবারে এই শহীদ ভাই এবং আমাদের সুজন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন কারখানার সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন রিক্সা শ্রমিক, ইজি বাইক শ্রমিক, যত নেতৃবৃন্দ আছেন সবাইকে আমাদের পদ্মা বোলোয়িংয়ের পক্ষ থেকে আজকের এই ইউনিয়ন পাওয়া উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হে প্রিয় পদ্মাবাসী, পদ্মা বোলোয়িংয়ের সকল শ্রমিকরা, আপনারা জানেন বিগত দিনে তিনটি লোক আমাদের কাছ থেকে স্বৈরাচারিতা করে সরে গেছেন। আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। এরপর আমরা আসছি, যেমন আমাদের এই যে কবির ভাই আছে আমাদের বিশিফটের, আমরা এই আন্দোলন সংগ্রাম বিগত স্বৈরাচারী সরকারের আমলেই শুরু করতে চেয়েছিলাম, যেভাবে হোক এটা বাঞ্ছার হয়ে গেছে। কিন্তু এই আন্দোলন সংগ্রামের উদ্যোক্তা আমাদের এই কবির ভাই এবং আমাকে সভাপতি আপনারা সবাই বানাইছেন, কিন্তু মনোনীত করছেন এই কবির ভাই। তো ভাইরা, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এই পদ্মা বোলিংয়ের ইউনিয়ন করতে গিয়ে সকল শ্রমিক ভাইরা আমাদের সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে। সবার কাছে আমি আন্তরিক ভাবে দুঃখিত এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এর সাথে সবাই যারা যারা সহযোগিতা করছেন সবাইকে শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ইউনিয়ন পেয়েছি, কথাটা কিন্তু অল্পতেই বোঝা যায় যে আমরা ইউনিয়ন পেয়েছি। এই ইউনিয়নের কার্যক্রম করতে গিয়ে আমাদের এই বড় নেতা, ত্যাগী নেতা খোকন ভাই, উনি বলছেন যে ইউনিয়ন কিন্তু পাইছি বললেই হয় না, ইউনিয়ন পাওয়ার পিছনে অনেক শ্রম আছে। যে আমরা কলকারখানা অধিদপ্তরের কাউকে কিন্তু চিনি না, কারোর সাথে আমাদের পরিচয়ও নেই। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের শরণাপন্ন হয়, মনীষা দিদি আমাদের আশ্বাস দিয়েছেন, সাহস দিয়েছেন এবং আমাদের সাথে অনেক দিন অনেক আন্দোলনে সারা দিন না খেয়ে রয়েছেন এবং তার নেতৃবৃন্দ না খেয়ে রয়েছে। বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছি আমরা। কথা বেশি দীর্ঘ করবো না, কারণ আমি নাইট ডিউটি করে সারাদিনে এখানে ছিলাম। আমার এই সাথী ভাইরা ছিল, অনেক ভাইরা দুইটাই বাইরে এসে বাসায় যায় নাই। তো আমার অনেক কথা ছিল, আমরা পরে এক সময় বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচায়। ভাই, আমরা এই যে ইউনিয়ন পেয়েছি, এই ইউনিয়নের পিছনে অন্য তো অনেক শ্রম দিয়েছে, তা আমাদের কখনো ভোলার নয়। আমরা বাংলাদেশ বাসদ যে কোনো প্রোগ্রামে আমরা বাংলাদেশ বাসদ শুধু খোকন ভাই, মনীষা দিদির, বেলাল ভাই, শহীদ ভাই একার না, বাংলাদেশ বাসদ সমাজতান্ত্রিক দল সকল বাংলাদেশের শ্রমিকদের দল, অর্থাৎ শ্রমিক, পেশাজীবী, আইনজীবী সবার দল। তাদের খাস করে এই শ্রমিকের দল প্রধান কিন্তু শ্রমিক। এই কথা মাথায় রেখে আমরা তাদের যে কোনো কার্যক্রমে আমরা থাকবো ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করি। আর সবচাইতে বড় কথা হলো যে আমরা যে ইউনিয়ন পেয়েছি, এই ইউনিয়নটা রক্ষা করাটা কিন্তু অনেক বড় কষ্টকর, অনেক বড় কষ্টের। ইতিমধ্যে আমার কানে আসছে যে সামনে ইলেকশন আসলে এই ইউনিয়ন আমরা ছিনিয়ে নিয়ে যাব। আমাদের এই কোম্পানির দুই একটা লোক আছে আমাদের বিপরীতে, যারা মালিকের পাচাটা গোলাম, তারা কিন্তু এই কথা বলছে। তা আমরা বলছি, এর প্রত্যুত্তর আমি এখন বলতে চাই সবার সম্মুখে, যদি আমরা শ্রমিক একসাথে থাকি, একসাথে কাঁধে কাঁধ মিলাই, একসাথে পা ফেলি, আমরা যদি রাস্তা একসাথে বাইরে হই, আমাদের মনে হয় না কোনো, আমাদের এই যে ঢাকা, আমাদের এই তিনটা কর্মীকে বদলি করছিল, বদলি নামে কিন্তু ছাঁটাই করতো বা কিছু টাকার বিনিময়ে বিদায় করে দিত। আমি কিন্তু রাজি না হয় আমাকে হুমকি দামকি অনেক কিছু দিয়েছে, আপনারা অনেকেই জানেন, আগে বলছি। হ্যাঁ, কিন্তু আমি এই শ্রমিক ভাইদের বলছি, আমি কিন্তু আজকে একবারে পুরোপুরি ঘোষণা করে দেই, আমি এবং আমার নেতারা, আমরা কোনো সভাপতি সেক্রেটারি এইটা কিন্তু আমি মানি না। আপনারা আমাকে বানাইছেন কাজ করার জন্য, আমি মনে করি আমি আপনাদের এই পদ্মা বোলিং এর সবার খাদেম।
আমি এই খাদেম হিসেবে আপনাদের কাজ করতে চাই। আমার ভুল ত্রুটি থাকলে যদি গণসম্মুখে বলার হয় বলবেন, যদি বলেন বোঝেন যে না পিছনে বলবেন, একটু ডাকিয়ে নিয়ে বলবেন, আমি শুধরানোর চেষ্টা করব। এবং আমার নেতৃবৃন্দ যদি এরকম কোনো আচরণ করে, খারাপ বিহেভ করে, আপনারা আমাকে বলবেন, বা আমাদের বড় যারা নেতারা আছে তারা সবাই মিলে আমরা এটা সমাধানের চেষ্টা করব। আমি খাস করে বলি, আমি আপনাদের খাদেম। আমি ওই ঢাকা যাওয়ার বদলির ব্যাপারে বলছিলাম, যদি পদ্মা বোলিং এ লোক আমাকে রাখে আমি এই জায়গায় থাকবো ইনশাল্লাহ, যদি ওনারা না রাখে আমি চলে যাব। তা পদ্মা বোলিংবাসী আমাদের যে মহত্ব দেখাইছেন, যে মানবতা দেখাইছেন, যে ভাই ভাইয়ের যে একটা যে মানবতা দেখাইছেন, এইতে আমি তাদের কাছে আজও কৃতজ্ঞ, চিরদিন কৃতজ্ঞ থাকবো। এইভাবে যদি আমরা থাকি, কোনো বিদেশি শক্তি, কোনো বাইরের শক্তি, কোনো রাজনৈতিক শক্তি আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। এবং আমরা পদ্মা বোলিংয়ে আমরা সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে আমরা এই কাজ পরিচালনা করতে পারবো। আমরা পদ্মা বোলিংবাসীকে বলি, ভাই আমরা সবাই সহযোগিতা করবেন। এই পথ ইউনিয়ন করার জন্য যেরকম সবাই সহযোগিতা করছেন, এই ইউনিয়ন যেন চলে, এই কার্যক্রম চালানোর জন্য সবাই আমাকে সবাই সহযোগিতা করবেন। আমি আর বেশি কিছু দীর্ঘায়িত করবো না, কারণ সবাই আমরা পরিশ্রমী কাজ করছি। সবার দীর্ঘায়ু কামনা করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।